শনিবার পুরাতন আগরতলার অন্তর্গত তুলাকোনা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এলাকার বিধায়ক রতন চক্রবর্তী। এদিন ছাত্রছাত্রীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন তিনি। সঙ্গে উপস্থিত ছিলেন ওল্ড আগরতলা ব্লক চেয়ারম্যান, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও শিক্ষিকাগণ।
এর মাধ্যমেই আমরা আগামী দিনে দেশের সুনাগরিক গড়ব, আমাদের ভবিষ্যৎ গড়ব। Physical health, mental health, শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য দুটো ভালো রাখার জন্য খেলাধুলা, সেই সঙ্গে আসন, প্রাণায়াম, এই সমস্ত জিনিসগুলোর চর্চা প্রতিটি স্কুলে করতে হবে পড়াশোনার সঙ্গে সঙ্গে। যাই হোক, আমি আশা করব আমরা এখানে স্কুল এবং কলেজ দুটোই একসঙ্গে সহাবস্থান করছে। আমার অনেক আকাঙ্ক্ষার মধ্যে একটা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে যে এই খয়েরপুরে আমরা একটা ডিগ্রি কলেজ করতে পেরেছি। এই কলেজটিও আগামী দিন অনেক বড় হবে এবং তার জন্য সরকার ইতিমধ্যেই 50 কোটি টাকা অনুমোদন দিয়ে দিয়েছে।